টিম্বার টেলস শেকড়, ঐতিহ্য এবং অনুভূতির এক শৈল্পিক যাত্রা, যেখানে প্রতিটি ছবি যেন এক একটি গল্পের খণ্ডচিত্র। এই দলীয় প্রদর্শনীতে কাঠ খোদাই কৌশলটি একদল নবীন শিল্পীর অনুভূতি ও শিল্প ভাবনার কথা বলে, যেখানে প্রাচীন এই শিল্প মাধ্যমটি মিশে গেছে আধুনিক ভাবনার সঙ্গে। আলিয়ঁস ফ্রঁসেজ দি ঢাকায় গত সতেরো জুন দু সন্ধ্যা ছটায় লা গ্যালারিতে উদ্বোধন হয়ে গেল টিম্বার টেলস শীর্ষক দলীয় চিত্র প্রদর্শনীর উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিত্রশিল্পী মনিরুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে প্রিন্ট মেকিং বিভাগের সভাপতি নাজির হোসেন খান, প্রিন্ট মেকিং বিভাগের অধ্যাপক মোহাম্মদ আনিসুজ্জামান, শিল্প সমালোচক রফিক সোলাইমান, শিল্পী আহমেদ নাজির সহ বিশিষ্ট শিল্প অনুরাগীরা।
সাধারণ একটা কাঠ, শ্রম এবং তাদের টলারেন্স, প্যাশন, থটস, কীভাবে এটা একটা ক্রিয়েটিভ একটা পেপারে, সাধারণ পেপারে করা যায়, এটা আজকে না এই এক্সিবিশন না দেখলে বিশ্বাসযোগ্য না। অতি সুন্দর এক্সিবিশন। এবং এটা মিডিয়াটা যে ইজি ওয়েতে একটা পেন্টিং এর দাম হয় অনেক বেশি, পেন্টিং is oil, এগুলো মিডিয়া সব, পেন্টিং, জল রং, তেল রং, অ্যাক্রিলিক, তারপরে আছে ইয়ে ডিজিটাল আর্ট, সব media, ceramics, sculpture, performance art, হ্যাঁ এইসব। এখন এক একটা আর্টিস্ট এক একটা মিডিয়াতে কমফোর্ট ফিল করে, কারণ যে কাজগুলার অনেক প্লাস্টিসিটি বলে ইউরোপে, যা রিয়েল রিয়েল যা আছে সেটা আর্টিস্ট নিজের ল্যাঙ্গুয়েজে তৈরি করে সেটা ইম্পোজ করছে। এবং তাদের কিননেস দুইটাই, ক্রাফটম্যানশিপ এবং কনসেপ্ট অফ আর্ট এবং এলিমেন্ট, সবগুলো মিলে হয় একটা ছবি। এটাকে এই কাঠের উপর ওরা কীভাবে করছে, এটা এক্সিবিশনটা দেখলে মানে you can trust and believe, বিশ্বাস করা যায় যে এটা অপূর্ব এক্সিবিশন এবং এটা দেখা উচিত। কারণ এই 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 ছবিগুলো কমার্শিয়ালি একটা পেন্টিংয়ের পেন্টিং কেনার সাধ্য থাকে না, কিন্তু সেম এজ প্রিন্ট, এটা প্রেসের প্রিন্ট না, এটা হ্যান্ড ডান এবং এটা আর্ট প্রিন্ট বলে।
আজকের এই প্রদর্শনীর মাধ্যমে বিশেষ করে যারা শিক্ষানবিশ তরুণ শিল্পী, তারা উপকৃত হবে, অনুপ্রাণিত হবে বলে আমার বিশ্বাস। আমি শিক্ষক হিসাবে আমি তাদের এই এক্সিবিশনের বা এই দলীয় প্রদর্শনীর সাফল্য কামনা করি। ভবিষ্যতে তারা আরও বেশি বেশি সৃজনশীল কাজ করবে এবং এই সৃজনশীল কাজ করে আমাদের দেশকে বিশ্বের দরবারে এগিয়ে নিয়ে যাবে, পরিচিতি লাভ করবে, এই প্রত্যাশাই আমি করি।
এই প্রদর্শনীতে অংশ নিয়েছেন তিনজন তরুণ শিল্পী আবু আল নঈম, রাকিব আলম শান্ত ও শাকিল মৃধা। প্রদর্শনীতে তাদের প্রায় বিশটি শিল্পকর্ম স্থান পেয়েছে, যা সমকালীন ভাবনায় নির্মিত, যেখানে তুলে ধরা হয়েছে অস্তিত্ব, পরিবেশ, স্মৃতি ও সমাজের গল্প। রাকিব আলম শান্ত সাদা কালো ছাপচিত্রের জন্য পরিচিত, যেখানে তিনি আকার ও বৈসাদৃশ্যের অভিব্যক্তি তুলে ধরেন। শাকিল মৃধার চিত্রকর্মে তার গ্রামীণ শৈশবের প্রভাব স্পষ্ট, যেখানে তিনি লোকজ শিল্পধারায় গ্রাম বাংলার রং, জীবনধারা ও আবেগকে জীবন্ত করে তোলেন। অন্যদিকে আবু আল নঈম তার কাজের মধ্য দিয়ে নিত্য নতুন কৌশল ও দৃষ্টিভঙ্গি অনুসন্ধান করছেন, যেখানে স্বতন্ত্র সেমি অ্যাবস্ট্রাক্ট শৈলী গড়ে উঠছে।
গ্রামে বড় হয়েছি, গ্রামেই আমার জন্ম। তো সেখানকার যে ভাইব্রেন্ট কালারগুলো আমি দেখতে দেখতে বড় হয়েছি। মা শ্রেণীর মানুষরা যেই ধরনের কাপড় পরে দেখবেন যে খুব ভাইব্রেন্ট, হলুদ, লাল, কমলা এই ধরনের কাপড়গুলো পরে থাকেন। তো আমাদের গ্রাম বাংলার সাথে ভাইব্রেন্ট ব্যাপারটার অনেক কানেকশন আছে। তো সেই জিনিসটা এতদিন আমরা যেই স্টাইলে দেখে এসেছি, আমি চেষ্টা করেছি এই জিনিসটাকে একটু আধুনিকভাবে, কিন্তু বাংলাদেশের ফোক সাবজেক্টটাকে সেম রেখে বাংলাদেশের ফোকটাকে কীভাবে উঠিয়ে নিয়ে আসা যায়।
জি, অবশ্যই আনন্দিত অনুভব করছি, কারণ আমাদের আসলে উদ্দেশ্যটাই ছিল একই গ্যালারির ভিতরে আপনারা তিনটা ফ্লেভারের কাজ একসাথে দেখতে পারবেন সবাই মিলে। সেখানে আমরা ফোক মোটিভ নিয়ে আমার একজন সিনিয়র কাজ করেছেন, একজন রিয়েল রিয়েলিস্টিক টাইপের কাজ করেছেন। আমার কাজটা কিছুটা অ্যাবস্ট্রাক্ট, আবার কিছুটা ফর্ম বোঝা যায়। তো মূলত তিনটা কাজকে, তিন ধরনের কাজকেই একই সাথে যেন সবাই উপভোগ করতে পারে সেই জন্য আমাদের এই আয়োজন।
ব্ল্যাক রঙে কাজ করার মূল থিমটা হলো কি, আমরা যখন ছোটোবেলা থাকতাম, জন্ম হয়েছি, তখন আমাদেরকে নজর লাগানোর জন্য কিন্তু কালো কালির টিকা মারতো সবাই। ওইটা মানে জাস্ট এটা একটা এমন কালার যে কালারটা সব কালারকেই পরিপূর্ণ করে দেয়। আপনি কোথাও যদি কালো ছাড়া দেখেন, আপনি কিন্তু জাস্ট ঘোলা দেখবেন, ইনকমপ্লিট। কালোটাই হলো এমন যেটা সব কিছুকে পরিপূর্ণ করে দেয়।
এই তিনজন শিল্পী সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ থেকে প্রিন্ট মেকিংয়ে বিএফএ ও এমএফএ ডিগ্রি অর্জন করেছেন। প্রদর্শনীটি তিনটা থেকে রাত নটা পর্যন্ত সকলের জন্য উন্মুক্ত থাকবে এবং চলবে পঁচিশ জুন দু হাজার পঁচিশ পর্যন্ত।